দর্শক, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আরও একটা ট্র্যাজেডি তৈরি করতে বাংলাদেশ ক্রিকেট দল ইতিমধ্যে শ্রীলঙ্কায় পৌঁছেছে। শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ দল দুইটা টেস্ট, তিনটা ওডিআই ও তিনটা টি-20 ম্যাচ খেলবে। বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে প্রথম টেস্ট খেলবে 17 থেকে 21 জুন এবং সেকেন্ড টেস্ট খেলবে 25 থেকে 29শে জুন। দুইটা টেস্টই আমাদের শান্তর অধীনে খেলবে। যে শান্তর ব্যাট লাস্ট কবে হাসছে আপনারাই জানেন। বলা যাক ওডিআইয়ের কথা। ফার্স্ট ওডিআই খেলবে 2 জুলাই, সেকেন্ড ওডিআই খেলবে 5 জুলাই এবং থার্ড ওডিআই খেলবে 8 জুলাই। ওডিআই ম্যাচগুলো আমাদের লর্ড শান্তর অধীনেই খেলবে। এখন বলেন, বাংলাদেশ কয়টা ওডিআই জিতবে? তারাই কমেন্টে জানিয়ে দেন যে বাংলাদেশ কয়টা ওডিআই ম্যাচ জিতে দেশে আসবে। এবার আসি টি-20-র কথায়। বাংলাদেশ দল প্রথম টি-20 খেলবে 10 জুলাই, সেকেন্ড টি-20 খেলবে 13 জুলাই এবং থার্ড টি-20 খেলবে 16 জুলাই। এই ম্যাচগুলো খেলবে লিটন কুমার দাসের অধীনে। একটা কথা খুব মনে পড়ে, রড ছাড়া বিল্ডিং বাংলাদেশের ওপেনিং, রডের বদলে বাঁশ লিটন কুমার দাস, এটা দিয়েই বাংলাদেশ দল চলছে। দর্শক, এই লিটন কুমার দাস লাস্ট 28 ম্যাচে একটা 50 করেছে। সে হচ্ছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন। আপনারা আসি অধিনায়কদের কথায়। আমাদের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, ওডিআই অধিনায়ক এই নাজমুল হোসেন শান্ত, টি-20 অধিনায়ক লিটন কুমার দাস। এভাবেই বাংলাদেশ দল খেয়ে যাচ্ছে বাঁশ। বাঁশ খেতে খেতে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।